তাহলে দাড়ি রাখার দরকার আছে না নাই? আছে। যদি বলেন হুজুর দাড়ি রাখলে পরে এলাকার মাইয়া পান আমারে দেখতে পারে না, হুজুর আমার নিয়ে টিটকারি মস্কারি করে, হুজুর আমার নিয়ে হাসাহাসি করে, হুজুর বউ দেখতে যাইলে বউ পছন্দ করে না, কুকুর থেকে এসে বুড়া সুরা জামাই দাড়ি লাগায়, এই জামাইয়ের কাছে আমি নাই, এই ফিসাবের কাছে আমি নাই। বাইরে দাঁড়িয়ে রাখার পরে যেই মেয়েটা আপনার সাথে বিয়ে বসলো আপনার কপাল বালা। যেই মেয়েটা রাসূলের সুন্নত দেখতে পারে না, রাসূলের সুন্নত তার ভালো লাগে না, এমন মাই আপনার বউ না হওয়াটা আপনার উপর রহমত। যেই মেয়েটা রাসূলের সুন্নতকে ভালোবাসে, যদিও দাড়ির মতন কালো হয়, এর উপর আপনার কপাল বালা। একটা দিনদার মহিলা পেয়েছেন, জীবন ধন্য। বাইরে একটা কথা বালা করে খেয়াল করেন, যার দুনিয়াতে বউটা ভালো, বউটা নেককার, দুনিয়াতেই ছোট মোড় একটা জান্নাত। বউ যতই লাল চামড়া হোক আর চাইনার মতন সাদা চামড়া হোক, চাইনা তো আমার কাছে থাকে, আমি যে জায়গায় ব্যবসা করি ওই রাস্তা দিয়া চলাফেরা করে, ওরে বাপরে বাপ দিয়ে সাদা, ওই সাদা চামড়া হইল বউটা যদি বালা না হয়, দুনিয়াতে একটা জাহান্নাম, এর মতো শান্তি আল্লাহর জমিনে আর নাই। যেই জিনিসটা বলতেছিলাম, হাসান রাদিয়াল্লাহু।